বাইর হয়ে সারা এলাকা সুগন্ধি হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। পুরো এলাকা সুগন্ধি ছড়াই গেল। এরপর দেখেন তিনি আরো কুলেন, বাঁশগুলা যখন ছাড়ালিগুলা তুলতে লাগলেন, দেখতেছেন যে কবরটাকে সুন্দর সুন্দর ফুল দিয়া, বেহেশতি গালিচা দিয়া কবরটাকে কে সাজাইয়ে রাখলো। দেখতেছেন সে কবরের ভিতরে যখন নামলেন, নামার পর কে জানে কাগজগুলো সুন্দর করে বাজ করে এক সাইডে রাখি দিল। ওই যুবকটা গিয়ে আপনার কাগজগুলা নিল, কবরটাকে আগের মতো হামোয়ার করে দিল, আগের মতো বানাইয়া দিল। এখন আর ওই পুলিশের কাছে আর চাকরির খবর নাই। এখন অন্তরে এমন একটা জ্বালা সৃষ্টি হয়ে গেছে, এই মানুষটা দুনিয়া থেকে বিদায় নিতে দেরি, আর সওয়ালা খোদা তার কবরকে বেহেশতির ডেকোরেশন করতে দেরি করলো না। এই কোন আমলটা করলো যে আমলের দরুন কবরে যাওয়ার সাথে সাথে মৌলায়ে করিম তার কবরকে বেহেশতের বাগিচা বানাই দিল। এই আমলটা তো আমারও দরকার, আপনাদের দরকার আছে না নাই? কার কার দরকার আছে? সবাই কি চান কি চান না আপনার কবরটা সুন্দর গালিচা দিয়া, জান্নাতের পোশাক দিয়া, জান্নাতের বিছানা দিয়া আপনার কবরটাকে সুন্দরভাবে সজ্জিত করুক, চান কি চান না? আমলটা আমার আপনার দরকার আছে না নাই? ওই পুলিশ বলে, ভাই আপনারা একটু কথা বলেন, এই ব্যক্তির কোনো উত্তরাধিকারী আছে কিনা আমাকে বলেন, আমাকে একটু তার কাছে নিয়ে যান, সে এমন কি কাজ করলো, এমন কি আমল করলো, আমাকে এটা জানা দরকার, কারণ আমাকেও তো কবরে যেতে হবে। কবরটা এমন অবস্থা দেখেন, উপরও মাটি, নিচেও মাটি, ডাইনও মাটি, বামও মাটি, মাটির বাড়ি মাটির ঘর মাটি তোমার বিছানা, সঙ্গে কেহ যাবে না। যেই ছেলের জন্য, মেয়ের জন্য, স্ত্রীর জন্য এত মেহনত করতেছেন, আপনি টাকা উপার্জন কাকে জুলুম করে উপার্জন করছেন সেটা আপনি জানেন, মৌলাই কারিম জানে, কিন্তু এত কিলো করছেন ছেলে মেয়ে আরামে থাকার জন্য, এই ছেলে মেয়ে কি, স্ত্রী কি আপনার সাথে কবরে পাঁচটা মিনিট থাকবে? জোরে বলেন, থাকবে? থাকবে না। তখন তাকে জিজ্ঞাসা করা হলো, তার একটা কন্যা আছে। ওই পুলিশ হুজুরটা তখন সাথে সাথে তার বাড়িতে গেল, গিয়া মেয়ের সাথে পর্দার মাধ্যমে কথা বলল, আম্মা তুমি একটু বলো, তোমার আব্বা এমন কি কাজ করেছে কবরে যাওয়ার সাথে সাথে মৌলায়ে করিম কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিল।
মেয়ে বলে, আমার আব্বা তো দৈনিক কৃষি কাজ করত, মানুষের কাছে গিয়ে কামলা দিত, মানুষের দ্বারা দ্বারা গিয়ে কাজ করত। দৈনিক কাজ করার পর আমার আব্বার ভালো মতো উজু করত। উজু করার পর একটা টেবিল আছে, ওই টেবিলটা দেখতেছেন, চেয়ারটা দেখতেছেন, উঁচু একটা স্থান দেখতেছেন। ওই স্থানের মধ্যে বসে ওই উপরে একটা বই আছে, বইটা খুলে খুলে কোনোদিন পড়তে দেখি নাই, শুধু এই কথা বলতে দেখেছি। হাতটা আঙ্গুল দিয়ে হাঁটাইতো, চোখ দিয়ে দেখতো, আব্বার চোখ দিয়ে অশ্রু বাহির হতো, প্রবাহিত হতো, শুধু এই কথা বলতো, ये भी सच कहा, ये भी सच कहा, ये भी खुदा का ফরমান है। আল্লাহ এই কথাটা সত্য বলেছেন, এই কথাটা সত্য বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন না জানি এর ভিতরে কি মধু রেখেছে। আমার আব্বা তো বাল্যকালে কোরআন পড়ার জন্য সুযোগ দেয় নাই, আমার আম্মা আমাকে বাল্যকালে কোরআন পড়ার সুযোগ দেয় নাই। এই আফসোস করতে করতে শুধু অশ্রু দিয়া, চোখ দিয়া অশ্রু প্রবাহিত হতো, আর প্রত্যেক দিন এই কোরআনের উপর, এই আয়াতের উপর হাত চালাইয়া চালাইয়া যাইত। আমি আমার জীবনে আব্বার এই আমল ছাড়া আর দেখি নাই। প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো ঠিক মতে, পড়ার পর কোরআন তেলাওয়াতটা বেশি বেশি করতো। পুলিশটা গিয়ে দেখে বইটা কি খুলে দেখলেন, সেটা কোনো বাংলা ম্যাগাজিন নয়, সেটা কোনো ইংরেজি বই নয়, সেটা হলো মহাগ্রন্থ আল কোরআন, যেটা আল্লাহ পাক আমাদের বিশ্বনবীর উপর যেই সংবিধান কোরআন মজিদ অবতীর্ণ করেছিল, সেই কোরআন মজিদকে দেখে ওই কোরআনের মজিদের মধ্যে সারা জিন্দেগি শুধু হাত চালায় চালায় গিয়েছে, মুখে পড়তেও পারে নাই। দেখেন, সর্বনিম্ন কোরআনের সাথে সম্পর্ক যখন হয়ে গেছে, এই ব্যক্তির মর্যাদা আল্লাহ পাক কি করে দিয়েছেন, কবরে যাইতে দেরি, কবরকে জান্নাতের বাগিচা বানাইতে দেরি করে নাই। সুবহানাল্লাহ। আমরা কোরআন পড়বো তো ইনশাআল্লাহ। এই কোরআন আপনার গলে লাল লাল গালিচা নাই, কবরের মধ্যে কিন্তু বেহেশতের বাগিচা বানাই দিবে। রব্বুল আলামিনের হাবিব বলেন, যখন কবরের মধ্যে গিয়া জিজ্ঞাসা করবে মান রাব্বুকা, তোমার রবকে, সেই যদি দুনিয়াতে কোরআনের সংবিধান মতো চলে, তার জবান দিয়ে বাইর হয়ে যাবে রব্বে আল্লাহ, আমার রব হলো আল্লাহ। ওয়ামা দীনুকা, তোমার ধর্ম কি আছে? এইখানে তো বলা হয় নাই ওয়ামা আওয়ামী লোকা, ওয়ামা বিএনপি ওকা, ওয়ামা জমাতুকা, ওয়ামা জাতীয় পার্টি ওকা, এগুলো কিন্তু বলা হবে না, বলা হবে নি। আপনি কোন দল করেছেন, আওয়ামী লীগ করেছেন না বিএনপি করেছেন না জামাত ইসলামী করেছেন নাকি জাতীয় পার্টি করেছেন, কোন দলের কথা বলা হবে না। মওলায়ে কারীমের পক্ষ থেকে প্রশ্ন আসবে, ওয়ামা দীনুকা, পৃথিবীর মধ্যে আমি যে তোমাকে ষাট বছর, সত্তর বছর, আশি বছর হায়াত দিয়ে পাঠিয়েছিলাম, আমার হায়াতটা তুমি কোন ধর্ম মতো বিয়ে করেছো তুমি একটু বলো।
বলবে? আজকে যে দলের কথা বললে আপনি ফেরেশান হয়ে যান, আপনার নেতার কথা যদি বলা হয় ফেরেশান হয়ে যান, কিন্তু ওই নেতার প্রশ্ন কবরে করবে না, কবরে করবে মৌলায়ে কারিমা বলবে, তোমাকে হায়াত দিয়েছি আমি, মাথার বিরেন দিয়েছিলাম আমি, চোখের পাওয়ার দিয়েছিলাম আমি, হাতের শক্তি দিয়েছিলাম আমি, মাথার তালু থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত সমস্ত জিনিসের মালিক হলো মৌলায়ে কারিম, আমি মালিক ছিলাম, আমার জিনিস ব্যবহার করে কার দালালি করেছো, কার নেতৃত্ব দিয়েছো, আমার দিন মতো তুমি চলেছো কিনা এই কথা তুমি বলো। সেই যদি দিন ইসলাম মতো চলে, কোরআনের সংবিধান মতো চলে, সাথে সাথে তার জবান দিয়ে বাইর হয়ে যাবে দিন ইসলাম, আমার ধর্ম হলো ইসলাম। তারপর বলা হবে ওয়ামা হুয়া হাযার রাজুলু আল্লাযী বুইসা ফীকুম, এই ব্যক্তিটাকে তোমাদের কাছে পাঠানো হয়েছিল। সেই যদি কোরআনের সংবিধান মতো চলে, সাথে সাথে বলে দিবে হাযা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উত্তর যখন পারবে সাথে সাথে বলা হবে আফরিসু বিফিরাশি আহলিল জান্নাহ, তাকে জান্নাতের থেকে বিছানা আনে বিছাইয়ে দাও। ওয়ালবিসু বিলিবাসি আহলিল জান্নাহ, জান্নাত থেকে পোশাক আনে তাকে পরিধান করায় দাও। ওয়াফতাহ লাহু বাবান ইলাল জান্নাহ, তার জন্য জান্নাতের দিকে একটা দরজা খুলিয়ে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি শিল্পপতি, বিশটা বিল্ডিং এর মালিক, একশোটা সিএনজির মালিক, একশোটা গাড়ির মালিক, দুন দুন সম্পদের মালিক, এক হাজার কাঠার জমিনের মালিক, এগুলো কার জন্য উপার্জন করেছেন? আপনার ছেলে মেয়েরা একটু আরামে থাকার জন্যই তো। ছেলেকে একটু জিজ্ঞাসা করবেন, বাবা তোমাকে শিক্ষিত বানানোর জন্য মেম্বার, চেয়ারম্যান, প্রেসিডেন্ট, এমপি, মন্ত্রী, ব্যারিস্টার, জজ, উকিল, ইঞ্জিনিয়ার, ডাক্তার, ডক্টর বানানোর জন্য আমি অনেক লক্ষ লক্ষ টাকা খরচ করেছি। বাবা একটু আমার কানে কানে বলো তো, আমি যখন মারা যাব তোমার জন্য এত কিছু বিয়ে করলাম, পাঁচটা মিনিট আমার সাথে কবরে থাকবে কিনা একটু বলো। বলেন না, থাকবে? এই ছেলে থাকবে? সব বাদ দেন, সবচেয়ে প্রিয় জিনিস আপনার, আপনার কলিজার টুকরা স্ত্রী। স্ত্রীকে গিয়ে বলেন, তুমি আরামে থাকার জন্য, ভালো শীতাতপ নিয়ন্ত্রিত এসি রুমে থাকার জন্য কত মানুষের উপর আমি জুলুম করলাম, অত্যাচার করলাম, তোমার যা কিছু প্রয়োজন হয়েছে সব কিছু আমি মিটিয়ে দিয়েছি, যখন যেটা লাগে তাৎক্ষণিক আমি আনিয়ে দিয়েছি। একটু বলো, এত কিছু তোমার পূরণ করলাম তোমাকে শান্তিতে রাখার জন্য, তোমাকে আরামে রাখার জন্য, আমার নিজ জীবনে মৌলার দেওয়া আশি বছর হায়াতে নামাজ পড়তে পারি নাই, কোরআন তেলাওয়াত করতে পারি নাই, তসবিহ তাহলিল করতে পারি নাই, একটু বলো তো আমি যদি কবরে যাই পাঁচটা মিনিট আমার সাথে থাকবে কিনা? তুমি স্ত্রী একটু আমাকে বলো, থাকবে? জোরে বলেন, স্ত্রী থাকবে? কেউ থাকবে না। হাদিসের কিতাবে আছে, মৌলায়ে কারীমের হাবিবা বলেন, মুর্দাকে যখন কবরের মধ্যে দাফন দেওয়া হয়, ইযা উজিআল মাইয়িতু আলা কবরিন জাআল কুরআনু ইনদা রাসিহি। মাওলা কারীম হাবিবা বলেন, মুর্দাকে যখন কবরের মধ্যে দাফন করে চলে আসে, মুনকার নকিরের সওয়ালের জবাব যখন সেই দিতে পারবে, দেখবে তার মাথার পাশ দিয়া একজন যুবক, তেরো থেকে চোদ্দ বছর পর্যন্ত বয়স হবে, সুন্দর হবে, চন্দ্র সূর্যের চাইতে বেশি সুন্দর, মাথার পাশ দিয়ে বসে থাকবে। তাকে জিজ্ঞেস করা হবে, ভাই আপনি কে? আপনাকে তো আমি চিনলাম না, আপনাকে আমার স্ত্রীর মতো লাগে না, আপনাকে তো আমার স্বামীর মতো লাগে না, আপনাকে তো আমার ছেলের মতো লাগে না, মেয়ের মতো লাগে না, আপনাকে তো আমার বন্ধুর মতো লাগে না, কে তুমি? আমার এই অন্ধকার কবরে কেউ আসলো না, তুমি কে? তোমার পরিচয়টা একটু আমাকে দাও। সুসময় অনেকে বন্ধু বটে হয়, অসময় হায় হায় কেহ কারণ। কথা বলেন ঠিক কিনা? সুসময় আপনার পকেটের অবস্থা ভালো, ব্যাংক ব্যালেন্স আছে, টাকা গাড়ি পয়সা আছে, বন্ধুর অভাব হবে না, আত্মীয় স্বজনের অভাব হবে না, সবাই দলে দলে আসবে। বিপদে যখন পড়বেন, বিপদের মুহূর্তে আপনার সাথে যে আসে সাক্ষাৎ দিবে, খোঁজ খবর নিবে, এ হলো প্রকৃত বন্ধু। সুসময় অনেকে বন্ধু বটে হয়, অসময় হাই হাই কেহ কারণ নয়। সবচেয়ে বিপদ মুহূর্ত, এর চেয়ে ভয়ঙ্কর বিপদ আর হতে পারে না, সেটা হলো কবরস্থান। কবরস্থানে আপনার ছেলে নাই, মেয়ে নাই, কলিজার টুকরা স্ত্রী নাই, কেহ নাই। এমন পরিস্থিতিতে একটা যুবক মাথার পাশে দিয়ে বসে থাকবে, তাকে জিজ্ঞেস করা হবে, তুমি কে? তোমাকে তো চিনলাম না, পরিচয়টা দাও। সেই বলবে, তুমি কি আমাকে চিনো না? দুনিয়ার মধ্যে তুমি সুখে দুঃখে আমাকে সাথী বানাইছিলা, আমাকে বন্ধু বানিয়েছিলা। সুসময় অনেকে বন্ধু বটে হয়, অসময় হায় হায় কেহ কারণ নয়। দুনিয়াতে তুমি আমাকে সাথী বানাইছিলা, বন্ধু বানাইছিলা, দুনিয়াতে অসুখ হোক সুস্থতা থাকুক সব সময় আমাকে স্মরণ করেছিলা। আমি হলাম তুমি যে ফজরের নামাজের পরে সূরা ইয়াসিন তেলাওয়াত করতা, আমি হলাম সূরা ইয়াসিন। তুমি জোহরের নামাজের পরে সূরা ফাতা তেলাওয়াত করতা, আমি হলাম সূরা ফাতা। তুমি আসরের নামাজের পরে সূরা নাবা আম্মা ইয়াতাসালুন তেলাওয়াত করতা, সেটা হলাম আমি। মাগরিবের নামাজের পরে সূরাতুল ওয়াকিআ সূরাতুর রহমান তেলাওয়াত করেছিলা, সেটা হলাম আমি। এশারের নামাজের পরে সূরা মুলুক তেলাওয়াত করেছিলা, সেটা হলাম আমি। এরকম বলবে, তোমার কাছে তুমি এই স্থান থেকে যখন পঞ্চগড় যেতেছিলেন, আপনি যেমন ধামের ঘাট থেকে যখন পঞ্চগড়ে যেতেছিলেন, কানের ভিতরে হেডফোন না দিয়া মৌলায়ে কারিমের কোরআনে হাকিম থেকে যেই সূরাগুলো মুখস্থ ছিল, ওই সূরাগুলো তুমি যখন পড়তে পড়তে গিয়েছিলা, সেগুলো হলো আমি। সূরা ইখলাসটা মুখস্থ ছিল, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। একবার সূরা ইখলাস পড়লে দশ পারার সমপরিমাণ সওয়াব আমলনামা লেখা হয়, দুইবার পড়লে বিশ পারা কোরআন শরীফের সমপরিমাণ সওয়াব লেখা হয়, তিনবার তেলাওয়াত করলে তিরিশ পারা কোরআন শরীফ খতম করলে যেই সওয়াব, সেই সওয়াব আপনার আমলনামার মধ্যে লিপিবদ্ধ করা হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এক খতম কোরআনের সওয়াব সূরা ইখলাস পড়লে, দৈনিক যদি একশো বার পড়েন, তেত্রিশ খতম দশ পারা কোরআন শরীফ পাঠ করলে যতগুলা সওয়াব হয় ততগুলা সওয়াব আপনার আমলনামার মধ্যে মাওলায়ে কারীম লিপিবদ্ধ করে দিবে। সুবহানাল্লাহ। আপনি নামাজ পড়ে দোকানে গেলেন, কাস্টমার নাই, ওজিফা পড়েছিলেন, সূরা পড়েছিলেন, আপনার বাড়িতে গিয়ে আড্ডা না দিয়ে মসজিদ থেকে আসার পর কোরআন শরীফ পড়েছিলেন, ওই কোরআনে বলবে তুমি দুনিয়াতে আমাকে সাথী বানিয়েছো, আমাকে বন্ধু বানিয়েছো, বন্ধুর পরিচয় হলো বিপদ মুহূর্তে সাড়া দেওয়া। অতএব এই কবরের মধ্যে কেউ আসলো না, আমি তিরিশ পারা কোরআনকে আল্লাহ একটা যুবকের সুরত ধরিয়া এই আপনার মাথার সাথে এখানে আমাকে মাথার দিকে বসার জন্য বলেছেন, কোন সাপ বিচ্ছু বিষাক্ত জিনিসের আক্রমণ করার জন্য আমি তিরিশ পারা কোরআন তোমাকে দিব না। যেরকম বাসুর রাতে নতুন বিবাহ করলে বাসুর করলে যেরকম দুনিয়াদারি খবর থাকে না, তুমি আজকে থেকে ঘুমাবে যে কিয়ামত পর্যন্ত তোমাকে কোনো বিষাক্ত জিনিসের আক্রমণ মাথার দিক থেকে আমি তিরিশ পারা কোরআন দিব না। জোরে বলেন আল্লাহু আকবার। ভাই, কবরের সাথী কে হলো? কোরআন। আপনার ছেলে গেল না, স্ত্রী যাবে না, ছেলে মেয়ে, শাশুড় শাশুড়ি, বিয়াই বিয়েন কেহ যাবে না, একমাত্র সাথী হবে কে? কোরআন। এই কোরআন মতো চলতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? মুসলমান ভাইরা আমার, কবরটা কেমন হবে, উচ্চ বংশ না নিম্ন বংশ, এর ব্যাপারে আপনি একটা ঘটনা বলি। রমজান মাসের ঘটনা, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘটনা। সকলের মনোযোগ, সকলে একটু মনোযোগ দেন, এদিক সেদিক তাকাবেন না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর অভ্যাস ছিল প্রত্যেক দিন ফজরের নামাজ মসজিদে নববীতে পড়তেন। সেখান থেকে এসে ঘরের মধ্যে যখন যাইতেন, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোরআন শরীফটা খুলিয়া সব সময় তেলাওয়াত অবস্থায় পাইত। এই রমজান মাসের ঘটনা একটু ব্যতিক্রম হয়ে গেল। দেখতেছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রমজান মাসে ফজর পড়িয়া অপেক্ষা করতেন এশরাকের জন্য। এশরাকের নামাজ শেষ করে যখন ঘরে আসলেন, দেখতেছেন যে কোরআন শরীফটা গোলা, আম্মা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেখানে নাই, কোরআন খোলা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর একটু ভিতরে গেলেন, দেখতেছেন যে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ঘরের মধ্যে একটা জাম, জামের মধ্যে পানি, পানির মধ্যে সব কাপড় চোপড় দিয়ে রেখেছে। আবার ওদিকে আটা নিয়ে আটা মাখতেছে, আটা মাখতেছে। ঘরের সমস্ত কাজগুলো এলোমেলো। তার ভিতরে একটা জিনিস লক্ষ্য করে, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দুই চক্ষু দিয়ে চক্ষু দ্বয় দিয়া অশ্রু প্রবাহিত হচ্ছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, ও আমার কলিজার টুকরা স্ত্রী, তোমার এমন কি সমস্যা হয়েছে আমাকে বলো নাই? দৈনিক তো তোমাকে আমি নামাজ পড়ে আসি, কোরআন তেলাওয়াতে দেখলাম, আজকে তো তেলাওয়াতে দেখতেছি না, তুমি সমস্ত ঘরের কাজগুলো এলোমেলো করে দিছো, এরপর আবার তুমি কান্নাকাটি করতেছো, কারণটা কি একটু বলো। ও স্ত্রীরা, ও স্বামীরা, যে যেখান থেকে শুনতেছেন মনোযোগ দিয়ে ঘটনাটা শুনেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জিজ্ঞেস করলেন, তোমার কি হয়েছে, তোমার কোনো অসুস্থ হয়েছে কিনা আমি আমাকে বলো, আমি ডাক্তারের ব্যবস্থা করব, তোমার কি সমস্যা হয়েছে আমাকে জানাও। আপনারা স্টেজে কথা বললে আমার কথা আসবে না, দয়া করে স্টেজে কেউ কথা বলবে না, মাহফিলের ভিতরে কেউ কথা বলবে না, বাইরে গিয়ে বলেন। মুসলমান বাইরে নেই আমার। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, তোমার কি সমস্যা হয়েছে একটু বলো। সে কিছু বলে না। অবশেষে বলেন, তোমার আব্বার কসম দিয়ে বললাম, তোমার কি সমস্যা হয়েছে বলো। এই কথা বলার সাথে সাথে আর ফাতেমা কলিজার ভিতরে কথা রাখতে পারলেন না, বলে দিলেন, বিগত রাতে আমি একটা স্বপ্ন দেখেছিলাম, এই স্বপ্নের মধ্যে আমি আমার আব্বাজানকে দেখেছিলাম। আব্বাজান আমার ঘরের মধ্যে আসিয়া কুণ্ঠে একটা বস্তু খুঁজে, আমি এসে সালাম দিলাম, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালামু আলাইকা ইয়া আবি। ও আমার কলিজার টুকরা আব্বা, আপনি তো আসলেন, অনেক দিন পরে সাক্ষাৎ হলো। আব্বা জানকে বললেন, আব্বা জান আপনি কি খুঁজতেছেন? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহর রাসূলের স্বপ্নে যোগে যখন দেখা দিলেন, আল্লাহর রাসূলকে যারা স্বপ্ন দেখে সত্য স্বপ্ন। আপনারা আল্লাহর রাসূলকে স্বপ্ন দেখতে রাজি আছেন নি? কারা কারা রাজি আছেন হাত তুলে দেখান। স্বপ্ন দেখার একটা আমল বলবো, করবেন তো ইনশাআল্লাহ? নেন, একটা দরুদ আছে, তিন লাইনের একটা দরুদ। এই দরুদটা যে মোমেন মোমেনাত পড়বে, হয়তো আমার থেকে লিখে নেন, নাহলে হক্কানে আলেম ওলামা আপনাদের আশেপাশে যারা আছে তাদের থেকে লিখে নেন, বাংলাতে লেখেন, এক সপ্তাহে পড়েন, দুই সপ্তাহে পড়েন, এক মাসে শিখেন, দুই মাসে শিখেন, এক বছরে শিখেন, তারপরে আমল করেন, পারবেন না?
এই দরুদটা যে পড়বে, আল্লাহ রসুল বলেন চল্লিশ দিনের ভিতরে আমি তাকে স্বপ্নে দুঃখে দেখা দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। দরুদটা হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন, আল্লাহুম্মা সাল্লি আলা রূহি মুহাম্মাদিন ফিল আরওয়াহ, ওয়া সাল্লি আলা জাসাদি মুহাম্মাদিন ফিল আজসাদ, ওয়া সাল্লি আলা কবরি মুহাম্মাদিন ফিল কুবুর। এই দরুদটা তিন লাইনের দরুদ যে পড়বে, আল্লাহ রসুল বলেন রাআনি ফি মানামিহি, সে আমাকে স্বপ্নের মধ্যে দেখবে। ওয়ামান রাআনি ফি মানামি ফাকাদ রাআনি হাক্কা, আর যে আমাকে স্বপ্নে যুগে দেখবে সেই সত্য স্বপ্ন দেখবে। কেন? ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু বিহি, শয়তান আমার সুরত আকৃতি ঢং ভঙ্গিমা এগুলা ধরতে পারে না। দুনিয়াতে শয়তান আগে আবাবিল ফেরেশতা ছিল। এই ফেরেশতা আল্লাহর একটা হুকুম না মানার কারণে তার সমস্ত ইবাদত নষ্ট। এবার আপনারা দেখেন আল্লাহর কত হুকুম মানেন না, ঠিক মতো নামাজ পড়েন না, কোরআন তেলাওয়াত করেন না, তসবিহ তাহলিল করেন না, হালাল ব্যবসা করেন না, হারামের সাথে জড়িত, মদের সাথে জড়িত, আপনাদের অবস্থা কি হবে আপনারা চিন্তা করে দেখেন। শয়তান সেই জান্নাত দেখে দেখে ইবাদত করছে, জাহান্নাম দেখে দেখে ইবাদত করছে। শয়তানের এত আমল আল্লাহর একটা হুকুম না মানার কারণে সব বরবাদ হয়ে গেল। যখন বরবাদ হয় আল্লাহকে বলে, আল্লাহ আমি যার কারণে শেষ হয়ে যাচ্ছি, এই বনি আদমকে যেন আমি জাহান্নামে নিতে পারি সেরকম ভাবে আমাকে কয়েকটা ক্ষমতা দেন। আল্লাহ বলেন কি চাও বলো দিব, তারপরেও তোকে জান্নাতের মুখ দেখাবো না। সেটার মধ্যে এক নম্বর পাওয়ার হলো আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দিবেন, আমার যেন মৃত্যু না হয়। আল্লাহ বললেন দিলাম। এরপরে বলে আল্লাহ যে বনি আদমের কারণে আমি শেষ হয়ে গেলাম, এই বনি আদমকে ধ্বংস করার জন্য আমাকে একটা পাওয়ার দেন। বনি আদমের সুরত আকৃতি দৌড়ে দৌড়ে যেন তাদেরকে ধোঁকা দিতে পারি সেরকম একটা আমাকে পাওয়ার দেন। আল্লাহ বলতে দিলাম, তবে হ্যাঁ আমার রসুলের নবীদের সুরত আকৃতি তুই দেখতে পারবি না। আমার সুরত, আপনার সুরত, আপনার বিবির সুরত, মেয়ের সুরত, শয়তানে আকৃতি ধরার ক্ষমতা দিয়েছে শয়তানকে কে? এরা ধরে ধরে আমাকে আপনাকে ধোঁকা দিতে পারবে, তবে আল্লাহর রসুলের সুরত না ধরার জন্য আল্লাহ ডাইরেক্ট হারাম করে দিয়েছেন। এই জন্য আল্লাহ রসুল বলেন যে আমার আল্লাহ রসুলকে স্বপ্ন যুগে দেখবে সেই সত্য স্বপ্ন দেখবে, কারণ শয়তানের জন্য রসুলের সুরত আকৃতি ঢং ভঙ্গিমা ধরা এটা হারাম। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রসুলকে স্বপ্ন দেখলে চারটা লাভ, জুড়ে বলেন কয়টা লাভ? আরো জোরে। বন্ধ করে দিব, ভালো লাগতেছে না মনে হয়, তো একটু সহযোগিতা করেন। কয়টা লাভ? আল্লাহ রসুলকে স্বপ্ন দেখলে কয়টা লাভ? এক নম্বর, রসুল বলেন রাআনি ইয়াউমাল কিয়ামতের ময়দানে শত সহস্র কোটি মানুষের সামনে আমি নবীর সাথে তার সাথে সাক্ষাৎ হয়ে যাবে। সুবহানাল্লাহ। দুই নম্বর, ওয়ামান শাফা ওয়ামান রাআনি ইয়াউমাল কিয়ামাতে শাফাআত লাহু, যার সাথে আমার সাক্ষাৎ হবে আমি নবী তার জন্য সুপারিশ করব। তিন নম্বর, ওয়ামান।